সে যে হৃদয় করলো হয় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বছরে প্রথমবারের মতো boroi makha বানাতে যাচ্ছে, সাথে হচ্ছে অ্যাড হবে মুচি। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের মুচি। চলে আসছি নদীর পাড়ে জমিনে ধনিয়া পাতা নেওয়ার জন্য। আর এখান থেকে কিছু মুচিও পেরে নেব গাছ থেকে। সো নদীর পাড়ে দেখতেই পাচ্ছেন টুরিস্টরা যাচ্ছে বুট নিয়ে, আর এদিকে আমরা ধনিয়া পাতা নিচ্ছি। ধনিয়া পাতাগুলো আমার ননদ একটু ধুয়ে নিচ্ছে, ছেলেও হচ্ছে পেছন পেছন চলে গেছে। আর আমাদের পেছনে তো একজন হচ্ছে গোসল করতে নামিয়ে নেমে গেছে নদীতে। দেন এখানে দেখতেছিলাম ভুট্টা ধরছে। এগুলা কে কে চেনেন এবং কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, অনেকেই ভুট্টা চেনেন না। তারপর গাছ থেকে এখানে কাঁচামরিচও নিয়ে নিচ্ছিলাম ভর্তার জন্য। সব টাটকা টাটকা জিনিস দিয়ে হচ্ছে আজকের ভর্তাটা তৈরি হবে। আর গাছ থেকে তো মুছিও পেরে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা মুচি এখানে পচাও ছিল। যাই হোক, এভাবে গাছ থেকে সব কিছু নিয়ে vorta খেতে বেশ মজার হয়।
সাজিদ, আমরা কি বানাবো?
আমরা বানাবো যে vorta।
vorta.
হ্যাঁ।
এরকম vorta বানানোর সময় বাচ্চারাও খুব এনজয় করে। আর এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছিলাম ভর্তাটাকে সুন্দর করে হচ্ছে সার্ভ করার জন্য। এই যে সব কিছু নিয়ে ছাদে চলে আসছি। আর ছাদ থেকে এখানে বোম্বাই মরিচ নিয়ে নিচ্ছি। নাগা মরিচ দিয়ে আচারটা বেশি মজা লাগে, বাট আমাদের বোম্বাই মরিচ বা নাগা মরিচের গাছের অবস্থা খুবই খারাপ, নাজেহাল একটা অবস্থা। একদম ছোট ছোট কয়েকটা পেয়েছি, এগুলোই নিয়ে নিয়েছি। আর গাছ থেকে একটু হচ্ছে বরই পেড়ে নিচ্ছিলাম। নিজেদের গাছেই বরই দেখতে পাচ্ছেন। আর বরই পাড়তে গিয়ে আমরা ননদ ভাবি মিলে এই যে খ্যারের মধ্যে, এগুলো গরুর ঘাস বলা যায় বা খ্যার যাই বলেন, আমরা খ্যারই বলি। এখানের ভিতরে হচ্ছে মুরগির ডিম পেয়েছি। আর মুরগি এখানে ডিম পাড়তেছিল, যখন বড়ই গাছটা হচ্ছে ঝাড়া দিয়েছি সাথে সাথে এখান থেকে মুরগি বের হয়ে আসছে। মানে মুরগি যে কোথায় কোথায় ডিম পাড়ে।
পুরাই বাবার দিয়ে ফাইতেছে।
বড়ইগুলোকে খুব ভালো করে ছেঁচে নেওয়ার পর হচ্ছে মুচিগুলোকে খুব ভালো করে ধুয়ে এবার এগুলোকে কুচি করে নেওয়ার পালা।
আপনারাও কি খান এভাবে মুচি আর হচ্ছে কাঁচামরিচ লবণ দিয়ে? আমার তো কাঁচামরিচ মুচি দিয়ে লবণ দিয়ে কামড়িয়ে কামড়িয়ে খেতে বেশ লাগে। তারপর এখানে লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিচ্ছি। এখানে video টা ব্লার হয়ে গেছে কেন আমি নিজেও জানি না। যাই হোক, এখন হচ্ছে তেঁতুলের টকটা তৈরি করে নিচ্ছি। তেঁতুলের মধ্যে হচ্ছে হালকা একটু পানি দিয়ে দেন লেবুর রস দিয়ে হচ্ছে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই টকটাতে আমি লবণ, বিট লবণ, তারপর ধনিয়া পাতা যেগুলো কুচি করে নিয়েছিলাম সেগুলোকে একটু ছেঁচে দিয়ে দিয়েছি। তারপর কাঁচামরিচ বাটা দিয়ে দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে একটা হচ্ছে টক তৈরি করে নেওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন। আর এখানে লবণটাও পরিমাণ মতো দিতে হবে, যেহেতু তেঁতুলটা অনেক বেশি এখানে। আর এখন হচ্ছে ভর্তাটা মাখিয়ে নেওয়ার পালা। এই ভর্তার মধ্যে আমি একটু মরিচের গুঁড়া, তারপর চিনি দিয়ে দিয়েছি। এখন সব কিছু উপকরণ দিচ্ছি আস্তে আস্তে, আর হাত দিয়ে মাখাচ্ছি খুব ভালো করে। সব কিছু মিক্স করে ভর্তাটা তৈরি করলে এটা টেস্টটা আরেক রকম হয়। তারপর কাসুন্দি দিয়েছি, আর তেঁতুলের যে টকটা তৈরি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এইভাবে হচ্ছে সব কিছু মিক্সড vorta কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এক এক ভর্তার টেস্ট এক এক রকম। শুধু মুচি দিয়ে যখন তেঁতুল দিয়ে বানাবেন সেই ভর্তার টেস্ট হবে একরকম। তারপর বড়ই, শুধু কাঁচা বড়ই দিয়ে একটা vorta হয় সেটার টেস্ট এরকম, আর এরকম মিক্সড ভর্তার টেস্ট আরেক রকম। কার কোন ভর্তাটা বেশি প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এখন আমরা সবাই মিলে ভাগ বন্টন করে ভর্তাটা খেয়ে নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।